এটাকে এখন আমরা পাওয়ার কানেকশন করেছি পাওয়ার অ্যাডাপ্টারের সাথে। তো এটাকে এখন পাওয়ার দিচ্ছি। পাওয়ার সাথে দেওয়ার সাথে দেখেন পি ওয়ান পয়েন্ট ওয়ান আসছে। তো এই পি ওয়ানের ওয়ানের সাথে আপনার আমরা P three point three two করবো এখানে। তো প্রথমে আমরা সেট বাটন ধরে রাখবো, ধরে রাখলে এই পি ওয়ান পয়েন্ট ওয়ান আসছে। এখানে আমরা পি থ্রি পয়েন্ট থ্রি করবো, থ্রি পয়েন্ট টু করবো, থ্রি পয়েন্ট টু। এটা হচ্ছে আপনার ইনকিউবেটরের জন্য যে এগ টার্নিংয়ের জন্য যে টাইমারটা ফাংশন আছে, এই এটাই হচ্ছে পি থ্রি পয়েন্ট টু। তো এখন আমরা আপনাদেরকে ডেমো দেখানোর জন্য সেকেন্ড হিসেবে মানে প্রতি দশ সেকেন্ড পর পর এটা অন অফ অন অফ হবে সেটা আমি দেখাবো। এরপর আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি মিনিট সেট করবেন সেটা আমি এটাও দেখাবো। তো প্রথমে আপনাদের ডেমো দেখানোর জন্য এটা অ্যাকচুয়ালি কাজ করে কিনা আমি সেকেন্ডের হিসেবে দেখাবো। প্রথমে আমি সেট বাটনটা ক্লিক করব। ক্লিক করলে ওপি আসবে। ওপি আসলেই এখানে যে থ্রি এখানে ডট দিতে পারছেন, এখানে এই কোনার যে সেকেন্ডটা আছে এটা হচ্ছে সেকেন্ডের ফাংশন। আর এটা চেঞ্জ করবেন কীভাবে, এই স্টপ বাটনটা ক্লিক করলেই চেঞ্জ হবে। যদি মিনিটের ফাংশন চান তখন আপনার এই যে তিনটা ডট যেটা আসবে এটা হচ্ছে মিনিটের ফাংশন। আর যদি সেকেন্ডের চান তাহলে ওই যে এটা হচ্ছে মিলি সেকেন্ড আর এটা হচ্ছে আপনার সেকেন্ডের। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে ডেমো দেখানোর জন্য সেকেন্ডের ফাংশনটা আমরা সিলেক্ট করেছি। এরপরে আবার সেট বাটন ক্লিক করব, সিএল আসছে, এরপরে অটোমেটিক অপশনটা আসবে। এখানে আপনার মিলি সেকেন্ডের দেওয়া আছে। আমরা এখন ডেমো দেখানোর জন্য আমরা সেকেন্ডের ফাংশন করবো এখানে। এই হচ্ছে কাজ। এরপর আবার ক্লিক করব, এটা হচ্ছে লোপ, মানে কতক্ষণ চলবে। এখানে যদি সংখ্যা দেন, এক সংখ্যা দেন, তাহলে কিন্তু এক একবার টাইম কাউন্ট হওয়ার পরে কিন্তু এটা স্টপ হয়ে যাবে, আর কাজ করবে না। তো এখানে কোনো ইনকিউবেটরের জন্য এখানে কোনো সংখ্যাই দিবেন না, এখানে সংখ্যা দিলে দেখা যায় ঠিকমতো কাজ করবে না। তো এই জন্যই বলবো যে এখানে যা দেখতেছেন তাই থাকবে। তো এই সেট বাটনটা আমি ধরে রাখবো। ধরে রাখার পরে এই ফাংশনটা আসবে, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখবেন অটোমেটিক কাউন্টিং শুরু হয়ে গেছে। দেখেন দশ সেকেন্ডের পর এটা অন অফ হবে। এটা অ্যাকচুয়ালি কাজ করে কিনা সেটা আপনি এভাবে টেস্টিং ফার্স্টে করে তারপর আপনি মিনিটে ফাংশন সেট করে নিতে পারেন। দেখুন এখন রিলেটা অফ আছে, এখন দশ সেকেন্ড হবে, এখন আবার চালু হবে। এই দেখেন চালু হয়ে গেছে, দশ সেকেন্ড পর চালু, আবার দশ সেকেন্ড পর এটা অফ হয়ে যাবে। তো এখন মডেলটা তার মানে এই আমি দশ সেকেন্ড সেট করেছি, তার মানে হচ্ছে এই মডেলটা এখন ঠিকমতো কাজ করতেছে। এখন ইনকিউবেটরের জন্য যে টাইমটা মানে কত মিনিট পর পর আপনার ঘুরবে সেটা আমি এখন ফাংশনটা দেখাবো। সেম একইভাবে আপনার সেট বাটনটা ধরে রাখতে হবে। ধরে রাখলে এখন পি থ্রি পয়েন্ট টু আসছে। এখানে আমি সেট বাটন আবার ক্লিক করব। এখন আমি মিনিটের মানে ইনকিউবেটরের জন্য যে মিনিট প্রয়োজন, মানে ষাট মিনিট পর পর টার্নিং হবে, সেটার জন্য আমি ফাংশনটা সেট করব। এই সেট বাটনটা ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন যে একটা দুইটা তিনটা, নিচে তিনটা বাতি জ্বলে আসছে, তার মানে এই ফাংশনটা হচ্ছে আপনার মিনিটের ফাংশন। এখানে যে দেখতে পাচ্ছেন দশ, এটা হচ্ছে দশ মিনিট সেট করা আছে। আপনি চাইলে এখানে ষাট মিনিট করে নিতে পারেন।
ষাট মিনিট করে দিয়েছি এখানে। এটা হচ্ছে ষাট মিনিট পর পর আপনার টার্নিংটা হবে। তো এরপরে একটা ফাংশন আছে, সেটা সেট করতে হবে। এটা হচ্ছে রাইটের রাইট সাইডে ষাট মিনিট পর ঘুরবে এরকম। আবার ক্লিক করব, সিএল আসবে, এখানেও সেম একই কাজ করতে হবে। এখানে কোনো ডট দেওয়া আছে, এটাকে আমি তিনটা ডট করব। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ডট আছে, এখানে আমি সাইড করে দিব। এখানে কিছু ষাট, তিনটা ডট এখন ষাট, তার মানে হচ্ছে আপনার ডাইনে ষাট মিনিট পর ঘুরবে, আবার বামে ষাট মিনিট পর ঘুরবে। এখন এই ফাংশন করে দেওয়া আছে। আবার সেট বাটন ক্লিক করবো, এখানে কিন্তু অবশ্যই কিছুই চেঞ্জ করবেন না। হ্যাঁ, এলওপি লোপ, লোপের ভিতরে এরকম থ্রি থ্রি আপনার এরকম ডট ডট থাকবে, এখানে চেঞ্জ করবেন। চেঞ্জ করলে কিন্তু আপনার কিছুই কাজ করবে না, একবার যে কোনো একবার ঘুরে আর কাজ করবে না, ঠিক আছে। এখানে আপনার যা আছে তাই থাকবে। তো এখন আপনি এই প্রোগ্রামটা সেভ করবেন কীভাবে? সেট বাটনটা আবার ধরে রাখবেন, ধরে রাখলে এরকম ব্লিঙ্ক করবে ডিসপ্লে, ব্লিঙ্ক হওয়ার পর অটোমেটিক সেভ হয়ে যাবে এবং অটোমেটিকভাবে আপনার প্রোগ্রাম চালু হয়ে গেছে। আপনার মিনিট কাউন্টিংটা আমি দেখাচ্ছি, আপনি একটু ওয়েট করে দেখেন যে এক মিনিট পর আপনার এখানে এক এই এক মিনিট এখানে উঠবে। তো এইভাবে আপনার মিনিটের কাউন্টিংটা হয়। আর আপনি চাইলে এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি নিতে চান আমাদের কাছ থেকে তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, চাইলে আপনি সরাসরি আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আর এটা ব্যবহার করা খুবই সহজ, আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। তারপরও যদি মনে করেন যে না বুঝতে পারতেছেন না, চাইলে আমাদেরকে কল দিয়ে আপনি হেল্প নিতে পারবেন। Thank you viewers.